মানবো? সুনান আবু দাউদ হাদিস নম্বর সাতশো আটচল্লিশ, আল্লাহ নবী ইল্লা মারাতান ওয়াহিদা, একবার নামাজের রফদান করেছে, এই হাদিসের সনদ আছে, এই হাদিসের সনদ জয়ীফ, তাহলে আপনি রফদান করাকে বাদ দিয়ে দেন। আল্লাহ নবী নাভি নিচে হাত বেঁধেছেন, সুনান আবু দাউদ সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস, জয়ীফ হাদিস, আপনি মানবেন? ওমর বিন খাত্তাব বিশ টাকা তারাবি চালু করেছেন, মুয়াত্তা মালিক হাদিস নাম্বার দুশো উনপঞ্চাশ, ইয়াজিদ বিন রোমানের সূত্রে হাদিস বর্ণনা আছে মুরসাল সনদে, সনদ মুরসাল হলেও তার প্রত্যেকটা রাবি শেখ এবং গ্রহণযোগ্য, কিন্তু মুরসালের কারণে সনদ জয়ীফ। আপনি বিশ টাকা তারাবি পড়বেন? কথা বলেন। আপনি একটা মাসালাকে প্রমাণ করতে গিয়ে আপনি আহলেদের ওসুল, আহলেদের ওসুলকে বাতিল করে দিয়ে আপনি নতুন একটা নোংরা উসুল আবার আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এটা লজ্জা, এটা আহলে হাদিসদের জন্য লজ্জা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কিছু আমল করলো যে আমলের আমর আল্লাহ রাসূল আদেশ করেনি, ফাহুয়া রাদ, সেটা বাতিল। এটা আহলেদের উসুল। এই হাদিসটা আহলেদের কি কথা বলেন? উসুল। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি কোনো আমল করতে চাইলে নবী করেছেন কিনা আগে দেখতে হবে, নবী আদেশ করেছেন কিনা আগে দেখতে হবে, নবী সমর্থন করেছে কিনা আগে দেখতে হবে। তিনটের মধ্যে একটা পেলে করতে পারবেন, নসেদ করতে পারবেন না। যারা মিলাদ করে, যারা কি কিয়াম করে, তারা কি গুনাহ মনে করে করে না নাকি মনে করে করে? মিলাদ করা বাহ্যিক দিক থেকে ভালো না খারাপ? একটা ধর্মীয় অনুভূতি কাজ করে না ভাই? কিয়াম করবেন, ইয়া নবী সালাম আলাইকা, মনে হচ্ছে কি না কি চলে আসলো আকাশ থেকে, একদম ইমানে ভাঁড়টা আমার অন্তরে পড়ে গেল। এ টান দেখলেই মনে চলে আসে, বা আসে আসে না কথা বলেন, মনে হচ্ছে মানুষ থেকে ফেরেশতা হয়ে গেলাম, বাহ আমার আর কোনো গুনাহ নাই, নিষ্পাপ হয়ে গেলাম। যখনই বলবে ইয়া নবী সালাম আলাইকা, এক কায়ে আপনার সব কিছু ফাঁসা হয়ে যায়। তো আপনি মনে করছেন একটা জিনিসকে বাতিলকে প্রমাণ করতে গিয়ে বেদাতীদের যতগুলো বেদাত আছে সবগুলোকে জায়েজ করে দেওয়ার আপনি রাস্তা খুলে দিচ্ছেন। কারণ এমন কিছু নাই যা দলিল নাই। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, ভাই শুনেছি কি শুনি নাই কথা বলেন? এ হাদিসও আছে, হাদিসের গ্রন্থে নাই তা নয়, বিখ্যাত গ্রন্থে আছে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহর আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠাতে সনদ সহকারে বর্ণনা আছে। তবে ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখে দিয়েছেন ওখানে লা আসলাহু, এর কোনো ভিত্তি নেই, মানে সনদ দ্বারা প্রমাণিত নয়। হাদিসের গ্রন্থে হাদিস নাই এমন কিছু নাই, যা বর্ণনা আছে তা কোনো না কোনো গ্রন্থে অবশ্যই মজুদ আছে। জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, হাদিস কি মৌদু জাল, এ সনদ নাই, সনদ আছে।
সবল ইমান লিল বাইহাকির মধ্যে সনদ মজুদ আছে। ইমাম দালা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ মুতাফা চারশো আটান্ন হিজরি তার দালাইলুন নবুয়তের মধ্যে দীর্ঘ সনদ দিয়ে সনদ দিয়ে এই হাদিসকে নিয়ে এসেছেন। ইমাম আবু নঈম ইসফাহানি তিনিও দালাল দালালুন নবুয়তের মধ্যে এই সনদ নিয়ে এসেছে। ভাই আপনাকে এই কথা বলছি, মনে হচ্ছে আপনার জন্য বোঝা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, একটু ভারী হয়ে যাচ্ছে, তবে এতটুকু বুঝছেন, হাদিস পেলেই হাদিসকে মেনে নেওয়া এটা আহলে হাদিসের সিফাত নয়, এটা বেদাতীদের সিফাত। আহলে হাদিসরা তাহাকিক করে, কি করে কথা বলেন? আহলে হাদিসরা তাহাকিক করে দলিল নাই। আর যারা বেদাতি মাজার পূজারি বেদাতকে ধর্ম মনে করে তারা হাদিস পেলেই ওটাকে দলিল বানিয়ে নেয়। আছে না নাই কথা বলেন? আপনি দেখেন বেদাতীদের বই পড়েন, যত বই আছে পড়েন, তারা মিলাদের পক্ষে কোরআন থেকে দলিল দেয়, নবী নূরের তৈরি কোরআন থেকে দলিল দেয়, নবীজি হাজির নাজির কোরআন থেকে দলিল দেয়, পায়ে পায়ে ধরে প্রণাম করা কোরআন থেকে দলিল দেয় কি দেয় না কথা বলেন? সে তাজেমি করতে হবে বলে তাই কোরআন হাদিস থেকে দলিল দেয়। এই দলিল দিলেই হবে না, এই দলিলগুলোর আলোকে সালাফদের আমল প্রমাণ আছে কি নেই এটা আগে আপনাকে দেখতে হবে। আমি একজন হিন্দুর কাছে দাওয়াত দিতে গিয়েছি, হিন্দু পণ্ডিতকে বলছি, পণ্ডিতজি আপনি মূর্তি পূজা কেন করছেন? উনি আমাকে চট করে বলছে, আরে দাদা মূর্তি পূজা তো তোমাদের কোরআন মাজিদে আছে। আমি অবাক, বলে কি রে, মূর্তি পূজা কোরআনে আছে নাকি? বলছে হ্যাঁ। আমাকে বলছে মৌলানা সাহেব মূর্তি পূজা কোরআনে আছে, শুরুতেই আছে। শুরুতে আছে মানে সূরা বাকারা? উনি তো বলছে হ্যাঁ সূরা বাকারা, এই গরু নামক সূরাতে আছে। আমাকে তখন বলছে আপনার যে কোরআন মাজিদ আছে? আমি মোবাইল টুক করে খুলে দিয়ে বলছি হ্যাঁ আমার কাছে মোবাইলে কোরআন আছে। বলছে আমাকে দেন। আমি তখন দিয়েছি। বলছে গরু সূরাটা খুলে দেন, মানে বাকারা, বাকারা মানে কি গাভী। বলছে গরু সূরাটা খুলে দেন আমি বের করে ফেলবো। দিয়ে আমি দিয়েছি, উনি যে প্রথম রুকুতে পেয়ে যাবো। উনি উল্টাচ্ছেন, উল্টাতে উল্টাতে সূরা বাকারা আঠাশ নম্বর আয়াতে চলে এসেছে। এসে তখন বলছে এই দেখো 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 মূর্তি পূজা পাওয়া গিয়েছে। আমি বলছি আঠাশ নম্বর আয়াত মানে নবী আদমের ঘটনা বর্ণনা আছে। একটু পর তিনি বলছেন দেখো মূর্তি পূজা কিভাবে প্রমাণ করছে। উনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে কি দিয়ে তৈরি করেছে? মাটি দিয়ে। মাটি দিয়ে তৈরি করেছে। যখন মানব আকৃতি হয়েছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে রূহ ফুঁক দিয়েছে আর সমস্ত সবাইকে বলছে তুমি আদমকে সিজদা করো। আদম কিসের তৈরি? মাটির তৈরি মূর্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সিজদা করো। এই দেখো মূর্তি পূজা কোরআনে আছে। এটা যে দলিল, কথা কি বুঝতে পারছেন ভাইজান? হিন্দুরা কোরআন বুঝেছে এইভাবে, যারা হিন্দু ধর্ম পালন করে তারা কোরআন বুঝেছে এইভাবে যে আদম আলাইহিস সালাম ছিল মাটির তৈরি, অতএব ফেরেশতা যারা ছিল তারা সেজদা করছে, যে সেজদা করেনি মানে মূর্তি পূজা করেনি সেই কাফের মানে শয়তান। ও আমাকে এইভাবে বুঝাচ্ছে, ওইটা দাদা দেখুন যারা নবী আদমকে সেজদা করেছে মাটির তৈরি মূর্তিকে, এরা কি ভালো না খারাপ? বলছে যারা সিজদা করছে তারা তো ভালো, তারা ফেরেশতা। বলছে যারা করেনি তারা কি? বলছে তারা ইবলিশ। বলছে যারা মূর্তি পূজা করে না তারা ইবলিশ।
কোরআন থেকে দলিল, কথা বুঝতে পেরেছেন? মানে মানুষ কোরআন থেকে দলিল দিয়ে অপব্যাখ্যা করে যেমন ইচ্ছা তেমনই যেতে পারবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ঘোষণা করে দিয়েছে, ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, কিছু মানুষ কোরআন পড়ে গোমরা হবে আর কিছু মানুষ কোরআন থেকে হেদায়েত পাবে। কোরআন হচ্ছে মহাসমুদ্র, আপনি যা চাইবেন কোরআনে তাই পাবেন। কি নিতে চান বলেন, কি নেবেন কোরআনে? সব আছে, কিন্তু সব থাকলেও আপনি সব নিতে পারবেন না, নিতে ওইটা পাবেন। আল্লাহ রসুল কোরআনে বলে দিয়েছে, সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নাম্বার একশো সাঁইত্রিশ, ফাইনা আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনন্দের মতো ঈমান আনো তবে তোমরা হেদায়েত পাবে। সাহাবীদের বাদ দিয়ে যদি নিজের পণ্ডিতি করে বুঝতে যাও তুমি বাতিল হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? কোরআন মাজিদে সব কিছু আছে, তবে কোনটা সঠিক কিভাবে বুঝবেন? যেটা সাহাবীরা যে বুঝ বুঝেছে, সাহাবীরা যে আয়াত থেকে, যে কোরআন থেকে, যে বুঝ থেকে বুঝেছে, এই বুঝটা হচ্ছে সঠিক। পরবর্তী মানুষ যেগুলো বুঝে ধর্মের মধ্যে নতুন কিছু তৈরি করার চেষ্টা করবে, আল্লাহ নবী এটাকে বলছে কুল্লু বিদাতুন দালালা। এই নতুন জিনিসগুলো হচ্ছে নতুন বুঝ, নতুন বুদ্ধি, সবগুলো বেদাত। আর কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বিদাত হচ্ছে গোমরাই। সুনান নাসাই হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আটাত্তর, সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার ছয়শো ছিয়াত্তর, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, সুনান ইবনু মাজাহ হাদিস নাম্বার চোদ্দ, আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছয়শো চার এবং মিশকাত হাদিস নাম্বার একশো চল্লিশ। কথা কি আমার বুঝতে পারছেন? নামাজ পড়তে হবে, বাসার ভাই আলোচনা করে চলে গেছে, নামাজ না পড়লে কাফের। শুনেন নাই ভাই? মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে গেছে। মানে ও মোদির সঙ্গে কিয়ামতের মাঠে উঠবে। মোদিকে চেনেন? ওর সঙ্গে কিয়ামত হবে। আপনি বলছেন হুজুর এটা হাদিস আছে? যে আছে। তাবরানি আওসাত আঠারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যারা নামাজকে ত্যাগ করে দিয়েছে তার হাসর হবে ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, নমরুদের সঙ্গে। এখন আল্লাহ নবী থাকলে বলে দেন মোদির সঙ্গে। মানে সবচেয়ে বদমাশের নামগুলো নিয়েছে। কথা কি বুঝতে পারছেন? তা আল্লাহ নবী যদি এমন পরিস্থিতি থাকতেন তিনি বলে দিতেন এর সঙ্গে থাকবেন, মানে তার সিফাতের কথা বললাম। তো যে ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহ নবী বলছেন এই ব্যক্তির হাসর হবে ফেরাউনের সঙ্গে। কথা কি আমার বুঝতে পারছেন? নামাজ পড়া অপরিহার্য, হজ করতে হবে এটাও জানেন, যাকাত দিতে হবে এটাও জানেন, সুদ খেলে মায়ের সঙ্গে জেনা করার পাপ এটাও জানেন, আত্মসাৎ করা হারাম, আত্মসাৎ করলে আল্লাহ নবী বলেছে ফালাইসা মিন্নি, সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত না, এটাও জানেন। আমরা জানি কি জানি না? ইসলামের যত হালাল আছে যত হারাম আছে সব জ্ঞান আপনি জানেন, মানেন না আপনার ব্যাপার। তাই নতুন করে পুনরাবৃত্তি আবারও করছি না। আপনি এটাও জানেন কুল্লু মুশকিল খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তার সবগুলো হারাম, জর্দা খেলেও হারাম, বড় হুজুর খেলেও হারাম হবে।
যদি আল্লাহর ওলি চব্বিশ হাত পাগড়ি পরেছে, বাইশ হাত সাদা ধকধকে পাঞ্জাবি পরে যদি জর্দা খায়, তবু তার জন্য হারামি হবে ওটা। কথা কি বুঝতে পারছেন? ওটা হারামি হবে, আল্লাহর নবী বলে দিয়েছেন। ইবনে মাজা হাদিস নং তেত্রিশশো ছিয়াত্তর এবং অষ্টআশি, কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে মানুষের নেশা তৈরি হয় তার সবগুলো হারাম। আপনি বলতেন জর্দা খেলে নেশা হয় না, নেশা হয় না, আপনার পাঁচ বছর ব্যাটাকে খাওয়ান দেখছি তারপরে। আমি জর্দা খাই কিন্তু আমার নেশা হয় না, নেশা হয় না, দুদিন না খেয়ে থাকেন দেখি। আপনি বলছেন জর্দাতে নেশা হয় না, তো খেয়ে দুদিন বাদ দিয়ে দেন ভাই, বাদ দিতে পারবে কথা বলেন? বলছে বিড়ি খাই কিন্তু নেশা হয় না। বেটা বিড়ি খেলে নেশা, বিড়ি না খেলে নেশা হয় না, বিড়ি তোমার নেশা না। তুমি তো বলো যে ভাইজান সকালবেলা বিড়িতে টান না দিলে আমার পায়খানায় ক্লিয়ার হয় না, চিটিং বাজ বা আছে না নাই কথা বলেন? বলছে বিড়িতে নাকি নেশা নেই। আমার ও ব্যক্তি ওই বলে যে সকালে বিড়ি যতক্ষণ টান না মারছি আমার পেটই ক্লিয়ার হয় না, বা আসে না নাই কথা বলেন? কে কে রোগে ভুগছেন একটু হাত তোলেন দেখি। জি কেউ নাই? একজনও নাই? আচ্ছা বিড়ি কারা কারা খান একটু হাত তোলেন। বিড়ি সিগারেট কে কে খান হাত তোলেন। মাশাআল্লাহ অনেকজন আছেন। চাচা বিড়ি খান আপনি না না খান? আপনি খান? তা হাত তুললেন কেন চাচা? মানে তালে তুলে ফেলেছে, মানে ঝুল সামলাতে পারেনি, মানে ভালো কিছু দেবে। আশ্চর্য। আপনাকে এই কথা আমি বলছি যে আপনার বিড়ি খেলে আপনার নেশা হয়, আপনি একজন নেশাখোর, আর জর্দাতে আপনার নেশা হয়, তার জন্য ছাড়তে পারেন না। কেবল ইফতার করেছেন, হাজার রকমের সবজি খান, হাজার রকমের মাংস খান, ফলমূল খান, আপনার তৃপ্তি আসে না যতক্ষণ না বিড়িতে টান না মারছেন। এ রোগ আছে না না কথা বলেন? আপনি যে একজন নেশাখোর মাতাল, এটা তার প্রমাণ। আপনি জোর করে মুখ দিয়ে বললেই হবে যে আপনার নেশা হয় না, অবশ্যই আপনি মাতাল। আপনি এগুলো জানেন। আপনার জমি আছে চার কাঠা বা চার শতক, পাশে আপনি জমিতে এক হাত ঢুকে দিয়ে আপনি আল কেটে নিয়েছেন বা পাশে তুলে দিয়েছেন। আপনি একজন প্রতারক, অন্যায় করেছেন, কিয়ামতের মাঠে জমির হিসাব আপনার কাঁধে করে বয়ে নিয়ে যেতে হবে, এটা আপনি জানেন। জানেন না ভাইজান? কথা বলেন, আপনি জানেন। আপনি এলাকার মেম্বার, চল্লিশখানা টিন এসেছিল, কুড়িখানা পাচার করে দিয়েছেন, কুড়িখানা মানুষকে দান করে দিয়েছেন, এই কুড়িখানা টিন আপনাকে কিয়ামতের মাঠে বুঝিয়ে দিতে হবে। এটা বাস্তব কথা, কি বুঝতে পারছেন? এই কুড়িখান টিন আপনি আত্মসাৎ করে নিয়েছিলেন, আপনার জানা ছিল না এই হাদিস, জানতেন না, আত্মসাৎ করে নিয়েছেন। আল্লাহর ঘর কাবাতে গিয়ে একদম গটমট করে চেপে ধরে বললেন, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, আমি পাপ কাজ করেছি, কি করেছি, কুড়িখান টিন মেরে আমি খেয়ে নিয়েছি, পকেটে টাকা ঢুকে দিয়েছি, আল্লাহ তুমি ক্ষমা করো। একশো বছর যদি হায়াত পারেন, এক লাখ বছর যদি আল্লাহ আপনাকে হায়াত দেয়, ওইভাবে যদি দুই হাত তুলে কেন পা তুলে দোয়া করেন না, তবু আল্লাহ আপনার দোয়া কবুল করবে না।
কারণ এটা বান্দার হক। কার হক কথা বলেন? এটা বান্দার হক। বান্দার হক বান্দার কাছে ফিরে যেতে হবে। ওর পা ধরে বলতে হবে একবার যে ভাইজান টিন এসেছিল আমি দিতে পারিনি, জনসাধারণের সামনে গিয়ে চিৎকার মেরে বলতে হবে আমার জানা ছিল না বিশখানা টিন আমি মেরে খেয়ে নিয়েছি, পাঁচ বস্তা চাল আমি মেরে খেয়ে নিয়েছি, আমি পাঁচ বস্তা চাল তোমাদের বিলে দিচ্ছি। যতক্ষণ না আপনি জনসম্মুখে এই কথা ঘোষণা করছেন অথবা তার হক আপনি আদায় না করছেন, আপনি এক কোটিবার হজ করেন একটা হজও কবুল হবে না, একটা হজ কবুল হবে না। বান্দার হক অনেক ভয়ঙ্কর পাপ, আল্লাহর সঙ্গে জড়িত পাপ আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দেয়। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ একদম রহমান। সুনান তিরমিজি তিন হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ একদম আসমানে নেমে আসবে আর আদম সন্তানকে বলবে, আদম সন্তান তুমি যদি আসমান থেকে জমিন ভর্তি পাপ করো, আসমান থেকে জমিন ভর্তি পাপ করে চলে এসে যদি আমার সামনে, আমি সমস্ত পাপকে ক্ষমা করে দেব। শুধু একটা পাপ থাকলে আর ক্ষমা হবে না, সেটা কি কথা বলেন? শিরিক। শিরিক যদি করেন আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু আসমান থেকে জমিন ভর্তি এক কোটি মেয়েকে জেনা করেছেন, ধর্ষণ করেছেন, কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ করে দিয়েছেন, দশ কোটি টাকা ঘুষ খেয়েছেন, পঞ্চাশ কোটি টাকা সুদে আপনি লাভ করে নিয়েছেন, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, করবেন নিশ্চিত নয়। আল্লাহ যদি চান, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ করতে পারেন। শর্ত একটা, শিরিক করা যাবে না। কি করা যাবে না? কথা বলেন, শিরিক করা যাবে না। এখন শিরিক কি এই লিস্ট আমি দিতে চাচ্ছি না। আপনি শিরিক করেন এটা আপনি নিজেও জানেন, আপনি শিরিক করেন এটা আপনি জানেন। আল্লাহ নবী বলছেন আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন, তো শিরিক আল্লাহ এটা ক্ষমা করবেন না। আল্লাহ যে রহমান, অসীম করুণাময়, পরম দয়ালু, এটা তার প্রমাণ। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। তিনি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি অসীম করুণাময় পরম দয়ালু। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তেষট্টি। আল্লাহ দয়ালু, আমরা মানুষ কিন্তু দয়ালু না, অত দয়ালু কথা বলেন। তাই জন্য আল্লাহর সঙ্গে জড়িত পাপ আল্লাহ খুব সহজে ক্ষমা করে দেন, আর বান্দার সঙ্গে কোনো যদি জড়িত পাপ করে ফেলেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এর একটা দৃষ্টান্ত দেখেন, সুনান নাসাইর কুবরা হাদিস নাম্বার ন হাজার তিনশো পঁয়ষট্টি, সহিহ তারগিব হাদিস নাম্বার পনেরোশো চুরাশি। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বায়াত করতে এসেছি, দুটো জিনিসের উপরে বায়াত করব। এক, হিজরত করতে চাই। দুই, আমি মুজাহিদ হতে চাই, আমি জান্নাত যেতে চাই, আমি শহীদের মর্যাদা পেতে চাই, এই জন্য আমি আপনাকে জিহাদে যাওয়ার জন্য নাম লেখাতে এসেছি, আমাকে বায়াত নিন। আল্লাহ নবীকে এই কথা বলার পরে ওই সাহাবী গর্ব করে বলছে, আল্লাহ নবী, আমি মুজাহিদ হতে চাই, আমি জিহাদ করতে চাই, আমার অনেক শখ, আমি মুজাহিদ হব।
আল্লাহ নবীকে এ কথা বলার পরে উনি আবার বলছেন, আমি যখন বেরিয়ে আসছিলাম আমার মা আমার পাটাকে চেপে ধরেছিল আর বলছে, বাবা তুমি যেও না। মা প্রচণ্ড কেঁদেছে, আমাকে আসতে দিচ্ছে না, কিন্তু আমি জান্নাত চাই আল্লাহ নবী, আপনি আমার বায়াত নেন, আমাকে জিহাদে নিয়ে যান। আল্লাহ নবী তাকে ধমকিয়ে বলছে, যাও যাও দ্রুত বাড়িতে যাও, তোমার মা আছে, তার খেদমত করো। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ নবী ধমকে বলছে, যাও তোমার মাকে খেদমত করো। তোমার মাকে যেমন কাঁদিয়ে এসেছো, যতক্ষণ না তুমি তোমার মাকে হাসাতে পারছো ততক্ষণ তুমি জিহাদের ময়দানে যদি মৃত্যুবরণ করো তুমি জান্নাত যেতে পারবে না। কথা মানে বুঝতে পারলেন না? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া তার মিনহাজুস সুন্নাহ বিল নববিয়্যা তৃতীয় খণ্ড একশত উনিশ পৃষ্ঠা, যেটা উর্দু নুসখা করাচি থেকে ছাপিয়েছে, তিনি বলছেন এই হাদিস প্রমাণ করে কোনো মা যদি তার বেটাকে যদি জিহাদে যেতে নিষেধ করে, বেটা যেতে পারবে না। কথা বুঝতে পারছেন? জিহাদ এত বড় ফজিলত, তারপরেও বাপ মাকে নারাজ করে যদি আপনি গিয়ে বাপ মার কথা শুনেন না, বাপ মার খেদমত করেন না, বাপ মাকে তোয়াক্কা করেন না, কিন্তু আপনি মুজাহিদের মর্যাদা আপনি পেতে পারেন না, আপনি এটা জানেন। তারপরে মা যদি আপনার কাছে একশো টাকা চায় ঔষধের জন্য, একদিন দিয়েছেন, পরের সপ্তাহে আবার একশো টাকা চাই, মুখটা আপনার কালো হয়ে যায়, আপনার বড় হয়ে যায়। আছে না না কথা বলেন? আপনার নিজেরও কালো হয়ে যায়। এই তোমাকে দিলাম যে এক সপ্তাহ আগে, এই যে কথা বলেন, আমি তোমাকে দিলাম যে, মানে আপনার যে একশো টাকাটা ভারী মনে হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না কথা বলেন? অথচ জান্নাত যাওয়ার মাধ্যমে হচ্ছে বাপ মাকে খেদমত করা। বাপ মা যদি খেদমত না করেন, বাপ মা যদি আপনার প্রতি সন্তুষ্ট না হয়ে মৃত্যুবরণ করে, আপনি আমল করলে জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? আমরা এটাকে বুঝতে পারলাম না। এই আমলগুলো আমরা সকলে জানি, তার জন্য আপনাকে এমন কিছু কথা বললাম যেটা ইসলামী শরিয়া, ইসলামকে বোঝার নীতি। কি বললাম কথা বলেন? ইসলামকে বোঝার নীতি। আপনি ইবাদত করতে চাচ্ছেন, আপনার নিজের অন্তরের সন্তুষ্টি করার জন্য ইবাদত করলে ইবাদত করা যায় না। ওই যে আপনি বলছেন যে ভাই হাত তুলে তো দোয়া করছি, আল্লাহর কাছে তো হাত তুলছি, এটা খারাপ হওয়ার কি আছে? বা আমরা বলি না হাত তুলে দোয়া করছি, এটা তো ভালো, খারাপ কিছু না। আল্লাহর কাছে হাত তুলছি, এটার মধ্যে খারাপ কি দেখলেন ভাইজান? খারাপ ওটাই। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাকে যা দিয়েছে সেটা গ্রহণ করো, যা দেয় নাই সেটা বর্জন করো। কোরআনের আয়াত সূরা হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাত, সুনান ইবনু মাজাহ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর এক। আল্লাহ এবং আল্লাহর নবী দুজনই বলে দিয়েছেন, নবী যতটুকু দিয়েছে ওটা ইসলাম, যেটা দেয় নাই যতই ভালো হোক না কেন সেটা কখনো ইসলাম হতে পারে না, সেটা বাতিল হবে।